হাই ভিউয়ার্স, ফানুস উড়িয়ে আতশবাজি ফুটিয়ে 2025 সালকে বরণ করলো ঢাকাবাসী। কাউন্টিং শুরু হচ্ছে, সময় ঘড়ি চলছে, আতশবাজি ফুটছে, ফানুস আকাশে উঠছে। গতবারের মতো এবারও 2023 সালকে বরণ বিদায় দিয়ে 2024 সালকে আমরা বরণ করেছি। সেরকমভাবে 2024 সালকে বিদায় দিয়ে আমরা 2025 সালকে বরণ করব। হাসি কান্না সুখ দুঃখ সবই ছিল এই 2024 সালে। তো নতুন বছর শুরু হচ্ছে, সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা যাই এখন ছাদে, আপনাদের দেখাবো ছাদের সেই মনোরম দৃশ্য। আতশবাজি আর ফানুস উড়িয়ে মানুষ উৎসব পালন করছে। Let's go.
Okay, let's go.
Hi guys, বছরে 12টা বেজে গেছে, I mean মানে রাত 12টা বেজে গেছে, তাই আতশবাজি চারিদিক থেকে ফুটছে, ফুটিয়ে ঢাকাবাসীকে রঙে রঙিন করছে, রঙে রঙিন হয়ে যাচ্ছে আতশবাজিতে। আর ঠুসঠাস শব্দ দেখুন, খালি এদিকে ফোটে ওদিকে ফোটে, এদিকে আতশবাজি ওদিকে আতশবাজি, একটি বর্ণিল আনন্দ উৎসব আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে দেখতে পাচ্ছি আমরা চারিদিকের এই রঙে রঙিন উৎসব দেখে আমার একটি গান মনে পড়ে যাচ্ছে, তাহসান খান ও তাসনিয়া ফারিন যে গানটি তারা গিয়েছিল ইত্যাদিতে, সেই গানটি আজ রঙে রঙিন রঙিন হব, আপনাদের একটু গেয়ে শোনাচ্ছি। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
হ্যাঁ, আমরা রঙিন হয়ে যাচ্ছি। ঢাকা শহরের আনাচে কানাচে যে যেভাবে পারছে সেভাবে তাদের হাতের রঙে রঙিনগুলো আকাশে ছড়িয়ে দিচ্ছে ঢাকাবাসী। এই দেখুন অসাধারণ একটি আতশবাজি আপনাদের সামনে উপস্থাপন করলাম। কি সুন্দর, সব দিক থেকে যে যেভাবে পারছে আকাশকে রঙিন করে তুলছে, ঢাকাকে একটি বর্ণিল আনন্দে সুন্দর করে তুলছে। এই ঢাকা এক্সপ্রেসওয়ে, ঢাকা মহাসড়কে সেই এক্সপ্রেসওয়ে আরেকটি আশ্চর্য অসম একটি আতশবাজি আপনাদের সামনে উপস্থিত হলো এই মাত্র। এরকম প্রতিটি জায়গা থেকে Dhaka varsity, Mohammadpur, Farm Gate, Tejkunipara, Nakhalpara, আমার চোখ যত দূর পর্যন্ত যাচ্ছে সেই পর্যন্ত, ক্যামেরার লেন্স যে পর্যন্ত যাচ্ছে সেই পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন আমার ক্যামেরার সাহায্যে আপনারাও দেখুন দূরের সেই ঝলকানি আতশবাজি। আমার এই আজকে ক্যামেরাটি হচ্ছে Vivo Y11। Vivo Y11 দিয়ে আপনারা ঢাকার সুন্দর বর্ণিল সুন্দর যে আতশবাজির যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এই আতশবাজির জন্য থাকবে একটি লাইক। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে এই রকম আশ্চর্য ভিডিও আরও বেশি বেশি দেখতে পারবেন সবার আগে। এবং ফানুস উড়িয়ে, এই যে একটা ফানুস দেখা যাচ্ছে, ফানুস উড়িয়ে তাদের 2025 সালকে বরণ করে নিচ্ছে। এভাবে প্রতি বছর 31st night উদযাপিত হয় ঢাকায় শহরে। যেদিকে যতদূর চোখ যায় শুধু শুধু আতশবাজি, ঠুসঠাস শব্দ, মনে হচ্ছে আরেকটি যুদ্ধের মতো শুধু ঠুসঠাস শব্দ মনে হচ্ছে এরকম। আসলে তাই না, কিন্তু ঢাকার আকাশকে রঙে রঙে রঙিন করে তুলছে। 2025 সালকে তারা বরণ করে নিচ্ছে। এই তার দৃশ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি।
গুলশান, বনানী, মহাখালী, শাহিনবাগ, ঢাকা ভার্সিটি, এই সাইডটা দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইট, মোহাম্মদপুর। আরেকটি অসম একটি আতশবাজি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং দেখালাম কি সুন্দর দেখা যাচ্ছে সেই আতশবাজিটি। এই আতশবাজির জন্য থাকবে একটি লাইক। আরেকটি এখন আপনাদের আরেকটি দেখানোর অপেক্ষায় আছে, সেটা হবে সেই রকম একটি আতশবাজি। চোখ রাখতে থাকুন আমার চ্যানেলে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরও আকর্ষণীয় আরও কিছু কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। সময় ঘড়ি চলছে, দিন রাত পরিবর্তন হচ্ছে, ক্যালেন্ডারের পাতাগুলো প্রতি মাসে পরিবর্তিত হচ্ছে, তারিখগুলো একটার পর একটা পরিবর্তন হচ্ছে। মাস যায়, দিন যায়, বছরও শেষ হয়, শুরু হয় নতুন বছর। Happy new year. ক্যালেন্ডারের পাতায় যুক্ত হলো নতুন মাস, নতুন তারিখ, একটি নতুন বছর 2025। শুভ ইংরেজি নববর্ষ, শুরু হোক নতুন পথ চলা। ঘোর রাতের আঁধারে এ কেমন বিস্ফোরণ, একটির পর একটি আতশবাজি ঠুসঠাস করে ফুটছে, হুঙ্কার দিয়ে উঠছে। এই সাইটটি হচ্ছে গুলশান বনানী মহাখালী ক্যান্টনমেন্ট। তো এই সাইট থেকেও সবাই যে যার মতো করে তাদের 2025 সালকে বরণ করে নিচ্ছে, তাদের রঙগুলো আকাশে ছড়িয়ে দিচ্ছে। এইসব এলাকার লোকজনদের জন্য থাকবে একটি লাইক, আর আপনারা কমেন্ট করে জানাবেন তাদের আতশবাজিগুলো কেমন হয়েছে।
এই একটি ফানুস দেখা যাচ্ছে অনেকক্ষণ পরে আকাশে উঠছে।
আজকের এই ভিডিওটি ক্যাপচার হচ্ছে ভিভো Y11 mobile camera থেকে।
খুবই সুন্দর রাতের আকাশ, খুবই সুন্দর। ফানুসটি আবারও দেখা যাচ্ছে, খুবই বৈচিত্র্যময়, খুবই বর্ণিল আলোর ঝলকানি এক এক জায়গা থেকে উঠছে ধূমকেতুর মতো। কি সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। এই হচ্ছে 2025 সাল। এরকম করে প্রতি বছর ঢাকাবাসী প্রতিটি দিন প্রতিটি বছর তারা মনে রাখে এবং বছর শেষে 31 তারিখ 31st night তারা উদযাপিত করে তাদের সেই বর্ণিল আলোর ঝলকানি। এই যে বর্ণিল আলোর ঝলকানি একটু দেখা গেল। Dhaka elevated express Farm Gate to বিমানবন্দর, বিমানবন্দর থেকে ফার্ম গেট খুব দ্রুত গতি এখান থেকে চলাচল করে গাড়ি, বাস। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দুই সাইড থেকে এই যে আরেকটি ফানুস এইমাত্র উদিত হলো। তারা নতুন বছরকে, পুরনো বছরকে বিদায় দিয়ে 2024 সালকে বিদায় দিল এইমাত্র আপনাদের দেখালাম। ফানুস উড়িয়ে সেটা প্রকাশ করলো। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইড থেকে, পুরান ঢাকার সাইড থেকে, শাহিনবাগ থেকে আরেকটি ঝলকানি দেখা গেল। শাহিনবাগের সেই আলোর ঝলকানিকে থাকবে একটি লাইক। ভিডিওটি আজকের মতো শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।